আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তৈরি করব খুবই মজার, খুবই সহজ সুজি ডিমের হালুয়া। সুজি দিয়ে এই ডিমের হালুয়াটি তৈরি করতে আমাদের লাগবে দুধ, সুজি, চিনি, ঘি এবং ডিম। ফ্লেভারের জন্য এলাচি ব্যবহার করছি। এলাচির ভিতরে যে কালো দানাগুলো সেগুলোকে আমি পাউডার করে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো ফ্লেভার ইউজ করতে পারেন। এখানে একটা বল নিয়ে নিলাম। প্রথমে বলের মধ্যে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এইটা ফুল ক্রিম দুধ, আপনারা চাইলে এখানে পাউডার মিল্কও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো তিনটা ডিম, দুধের সাথে দিয়ে দিচ্ছি ডিমটা। আর এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যার ইচ্ছে অনুযায়ী অবশ্যই ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে চান। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকার জন্য। আর এখন হ্যান্ড হুইপস দিয়ে দুধের সাথে ডিমটাকে আর চিনিটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর এই মিশ্রণটা তৈরি করতে আপনারা চাইলে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন, তাহলে আপনার কাজটা একটু ইজি হয়ে যায়। তবে ইলেকট্রিসিটি সেভ করতে হলে হ্যান্ড হুইপসটাই কিন্তু ঠিক আছে। এটা দিয়ে খুব ভালো করে মিশ্রণটা তৈরি করতে হবে। এলাচিগুলো পাউডার করে নিলাম, এখন সেই পাউডারটাও এটার সাথে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মিশ্রণটা যদি আপনি আগে রেডি করে নেন তাহলে কিন্তু হালুয়াটা বানাতে বেশি সময় লাগবে না। মিশ্রণটা রেডি। এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ঘি। প্রথমেই বলে দিচ্ছি এক কাপ সুজি, এক কাপ চিনি, এক কাপ ঘি। এক কাপ ঘি লাগবে। সুজি বা যে কোনো হালুয়া তৈরি করতে ঘিয়ের পরিমাপটা অবশ্যই সমপরিমাণ দিতে হবে, তাহলে কিন্তু আপনার হালুয়া খেতে ভালো লাগবে, হালুয়াটা ভালো হবে, হালুয়ার টেস্ট নষ্ট হবে না। এখন ঘিটা গরম হয়ে গেলে এক কাপ সুজি দিয়ে আমি এখন খুব ভালো করে এটাকে ফ্রাই করে নেব। একদম একটু স্লো গ্যাসে ফ্রাইটা করতে হবে, তাহলে কি হবে, এটা পুড়ে যাওয়ার চান্স থাকবে না। পুড়ে গেলে কিন্তু কোনো জিনিসেরই টেস্ট আর থাকে না, টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন আমি এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত, হালকা একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করবো, একদম বেশি গোল্ডেন ব্রাউন ফ্রাই করব না। এগুলো খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে সুজিটাকে উঠিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নেব। আর এদিকে একটু সামান্য পরিমাণ দুধের মধ্যে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, মানে হালুয়াটার কালারটা নাইস আসার জন্য, এটা অপশনাল। এই তো সুজিটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম গরম সুজির মধ্যে যদি ঠান্ডা দুধটা আপনি দিয়ে দেন তাহলে কিন্তু এগুলো দলা পেকে যাবে। আর যদি একটু ঠান্ডা করে নেন তাহলে আর দলা পাকবে না। এখন একটা হ্যান্ড হুইপস দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। এই মিক্সারটা আমি মিক্স করে তারপরে চুলাটা আবার জ্বালিয়ে দেব। চুলা জ্বালিয়ে আমি এই প্যানটাকে আবার চুলার উপরে বসিয়ে তারপর আমি হালুয়াটা তৈরি করব। খুব ভালো করে আগে মিক্স করে নিচ্ছি।
আর এই তো চুলাটা এখন জ্বালিয়ে দেব। আমি মিডিয়াম হাই হিটে এখন এটাকে কুক করব। আর এই চুলাতে যখন আপনি এই মিশ্রণটা বসিয়ে দিবেন তখন কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। যেহেতু সুজি দুধটা যখন একটু গরম হয়ে আসবে তখন কিন্তু এটা ঘন হয়ে আসতে থাকবে। এই তো কালারটা আমি এটার সাথে মিক্স করে রাখা কালারটা দিয়ে দিলাম। দিয়ে এখন অনবরত নাড়াচাড়া করব, কারণ এই হালুয়াটা কিন্তু যখন একটু দুধটা গরম হয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে, আর হালুয়া নিচে দিয়ে লেগে যাবে। আর নিচে দিয়ে লেগে গেলে কিন্তু আবার এই দলা দলা পেকে যাবে, তখন আর হালুয়াটা ভালো হবে না। এই জন্য নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা ঘন হয়ে আসতে থাকবে। এই তো নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখতেই পাচ্ছেন হালুয়াটা কিন্তু অনেকটাই ঘন হয়ে হয়ে এসেছে। এই পর্যায়ে এসে নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে আবার আপনার এই নিচে দিয়ে পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু এটার খাওয়ার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একদম প্যানের গা থেকে সুজিটা মানে হালুয়াটা ছেড়ে ছেড়ে দিচ্ছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে এসেও আপনারা চাইলে এটাকে উঠিয়ে একটা বাটিতে নিয়ে চামচ দিয়ে কেটে কেটে খাওয়া যায়, এটাও কিন্তু খেতে ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আর এখন আসলে এই হ্যান্ড হুইপসটা দিয়ে আর নাড়াচাড়া করা যাচ্ছে না, এখন আমি একটা স্প্যাচুলার দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেবো। আর যেহেতু আমি একটু বরফি স্টাইলে আজকে এটাকে বানাবো, সেজন্য এটাকে আরও কিছু সময় আমি এটাকে ফ্রাই করে নেব। এই যে এত সময় রান্না করতে করতে ঘি যে প্রথমে আমি দিয়েছিলাম সেটার ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি উঠানোর আগে দিয়ে আরও এক চামচ ঘি এটার মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে করে খাওয়ার সময় নাইস একটা ঘিয়ের অ্যারোমা আসবে। সুজিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই হালুয়াটাকে এখন আমি উঠিয়ে নেব। যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো একটা ট্রেতে আমি উঠিয়ে নিচ্ছি। আর ট্রেটার মধ্যে আগে একটু ঘি দিয়ে আমি একটু ছড়িয়ে দিলাম যাতে করে নিচে দিয়ে লেগে না যায়। এখন আমি গরম গরম অবস্থায় এই হালুয়াটাকে একটু স্প্যাচুলাটা দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু পরিমাণে আপনার বরফিগুলোকে ঠিক রাখবেন সেই পরিমাণে ছড়াতে হবে। এটাকে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পর দশ মিনিট পর আমি এটাকে এই তো একটা নাইফ দিয়ে এটাকে কেটে কেটে আমি এইভাবে ট্রায়াঙ্গেলে বরফি কাট করে নিচ্ছি। আপনার চাইলে স্কোয়ার, এটা ডিপেন্ড করে আপনি কে কোন স্টাইলে কাটতে চান সেটা সম্পূর্ণ আপনার উপরে। আমি একটু ট্রায়াঙ্গেলে কেটে নিচ্ছি। কেটে এটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন পরিবেশনের পালা। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।